এখানে কারা এসে ওয়েট করতে পারে?
যাদের স্লিপার টিকিট আছে তারাই একমাত্র এখানে অ্যালাউ হতে পারবে,
মানে কনফার্ম টিকিট যাদের, তাই তো?
কনফার্ম টিকিট যাদের।
আচ্ছা, তো কিছু পয়সা করি তোমরা এখানে চার্জ নেওয়া হয়?
তো এখানে পিএনআর দ্বারা এন্ট্রি করতে হবে, আর সিটিং এর এরিয়ার জন্য ফ্রি আছে, ওয়াশরুম চার্জেবল আছে।
হ্যাঁ, ওয়াশরুম চার্জেস ওই দু পাঁচ টাকার ব্যাপার যেটা থাকে।
হ্যাঁ, ওরকম যেটা
আর বেবি ফিডিং রুম একটা দেখলাম, মানে মায়েরা বাচ্চাদের যে দুধ খাওয়া, ওটা আলাদা করে, ওর জন্য কি তোমরা আলাদা?
যে দুধ খাওয়ানোর ব্যবস্থা ওখানে আছে, ওর জন্য কোনো চার্জ নেওয়া হয় না। এমনি যারা রেস্ট নেওয়ার জন্য বলে আমাদের থেকে, তাদের থেকে চার্জটা নেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, ওখানে রেস্টেরও ব্যাপার আছে, মানে বেবি ফিডিং রুমেতে ওখানে রেস্টের ব্যাপার থাকে।
রেস্টের ব্যাপার আছে, রেস্টরুমের ব্যাপার আছে, এসি আছে।
ওটা কি এসি না নন এসি? ওটা এসি। ওটা কি চার্জেস?
এটা ঘন্টায় পঁচাত্তর টাকা পার বেড,
আচ্ছা, ওখানে বেড সিস্টেম করা আছে, তাই তো?
বেড সিস্টেম আছে,
আচ্ছা, এখানে মোটামুটি যা দেখতে পাচ্ছি ভালো স্পেসিয়াস রুম, পাখা আছে, আর যে ওয়াশরুম চার্জ বলে চব্বিশ ঘন্টা কি এখানে খোলা থাকে?
চব্বিশ ঘন্টায় করা আছে,
তো স্টাফ চেঞ্জ হতে থাকে টাইম টু টাইম, তাই তো?
চেঞ্জ হতে থাকে, বারো ঘন্টা শিফটিং আছে।
তো এখানে এন্টারটেনমেন্টের জন্য টিভি আছে। আর এখানে এই যে পেছনে ক্যান্টিন দেখলাম, এখানে বসে খাবার দাবার খেতে পারে?
হ্যাঁ, ওখান থেকে খাবার এনে, মানে সেলফ সার্ভিস আছে আর কি, খাবার এনে আপনার খেতে হবে,
আচ্ছা, খাবারটা এনে এখানে খেতে পারে, তাই তো?
খেতে হবে
কোনো অসুবিধে নেই।
খাবার এনে।
জেনারেল তারাও আসতে পারে?
না, জেনারেলদের জন্য
জেনারেলদের জন্য নিচে যেখানে যা চেয়ারসের ব্যবস্থা আছে।
ওইগুলো।
তো এই যেটা দেখো, এটা বেবি ফিডিং রুম। এখানে মায়েদের মায়েরা যে সমস্ত বাচ্চাদের দুধ খাওয়ানোর ব্যাপার থাকে তারা, আর ভেতরে আছে বেডও আছে, পঁচাত্তর টাকা করে চার্জেস আছে। আর পুরো ব্যাপারটাই তোমাদেরকে দেখালাম। এটা ওয়াশ বেসিন আছে। তো জেনারেল সেকশন থেকে আমি এবার চলে এলাম, এটা হচ্ছে গিয়ে নর্মাল সেকশানে। নর্মাল বলতে গেলে যেটা এসি পোর্শন, তার আগে তোমাদেরকে একটা জিনিস দেখাই। খুব সুন্দর ডেকোরেটেড একটা যে restaurant set up, food juice counter একটা আছে। আর এটা আছে কুলফি, গরমের শান্তি মটকা kulfi, daily juices and shakes কাউন্টারটা নাম দেওয়া হয়েছে। একদম ফ্রেশ জুসেস কিন্তু এখান থেকে কিনে অবশ্যই অর্ডার করে পাওয়া যায়। তো জাস্ট একটা তোমাদের মেনু কার্ড আমি দেখিয়ে দিই। এখানে যারা শিয়ালদায় আসছো বা ভবিষ্যতে শিয়ালদা মারফত কোথাও যাবে, তারা এখানে ওয়েট রুমে আরামসে ওয়েট করতে পারবে। তার পাশাপাশি এই সমস্ত কিন্তু খাদ্যদ্রব্য যেগুলো আছে, বিভিন্ন সুইট লস্যি, সাল্টেড লস্যি, বিভিন্ন মিষ্টির সম্ভার। কলকাতা মানে মিষ্টি, মিষ্টি মানে বাঙালি। তো দেখো বিভিন্ন কাজু বরফি, লাড্ডু, বিভিন্ন ধরনের শাক সন্দেশ, তার পাশাপাশি পেস্ট্রি। এটা মাসাজ চেয়ার।
এটা হচ্ছে ম্যাসাজ চেয়ার।
আচ্ছা, মানে এগুলো তো নর্মালি আমরা দেখি এয়ারপোর্টে থাকে, এটা এখানে।
হ্যাঁ, এটা এখানেও সেই ফেসিলিটি আপনি পাচ্ছেন। এটার জন্য ম্যাসাজ চেয়ারের জন্য সেভেন্টি ফাইভ রুপিস পে করতে হবে দশ মিনিটের জন্য।
আচ্ছা আচ্ছা,
আর একশো টাকা যদি আপনি পে করেন তাহলে আপনি ওটা পনেরো মিনিটের জন্য ফেসিলিটি পাবেন, ফুল বডি ম্যাসাজ করতে পারবেন।
একশো টাকায় ফুল বডি, আর সেভেন্টি ফাইভে দশ মিনিট, সেটাও ফুল বডি, তাই তো?
সেভেন্টি ফাইভ দশ মিনিটের জন্য ফুল বডি ম্যাসাজ হবে।
মানে ফুল বডি বলতে গেলে কোমর আছে, পা আর মাথা, তাই তো?
হ্যাঁ, পা আছে, হাত হাত আছে।
কাঁধ, আচ্ছা হাত। তো জাস্ট তোমাদেরকে দেখাই, এই যে চেয়ার, এটা কিন্তু খুবই কস্টলি। এটা বিদেশে আগে প্রচলিত ছিল, ইন্ডিয়াতে এখন প্রায় এয়ারপোর্টে সমস্ত জায়গায় এবং ফাইভ স্টার প্রপার্টিতে কিন্তু এই জিনিসটা থাকে। এখানে কিন্তু কলকাতায় চালু হয়েছে, তাও শিয়ালদা স্টেশনে। নতুন দেখছো ভিডিওটা, সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আমি সন্দীপ foodymon, আরও নতুন নতুন ভিডিও তোমাদের জন্য আসছে। তো আজকের জন্য টাটা, বাই বাই।